খারাপ সময় এবং ভালো সময় উভয়কে নিয়েই আমাদের জীবন ঠিকঠাক মতোভাবে একটা নির্দিষ্ট গতিতে এবং একটা নির্দিষ্ট দিকে চলতে থাকে। কিন্তু সব সময় যে জীবনের গতিটা ঠিক হবে বা সব সময় যে জীবনটা সুন্দরভাবে চলতে থাকবে এটা একদমই নয়। কখনো কখনো খারাপ সময়ও আসে আমাদের জীবনে, কিন্তু আমরা কি করি, খারাপ সময় এলে নিজেদেরকে মুচড়ে নিই, নিজেরা ভেঙে পড়ি, নিজেরা সঠিকভাবে নিজেদেরকে চালনা করতে পারি না এবং কান্নাটাই হয় শেষ পরিণতি। কেঁদে কেঁদে নিজেদের জীবন শেষ করি। কিন্তু আমাদের জীবনে আসা এই খারাপ সময়গুলো থেকে একটু যদি আমরা শিক্ষা নিই এবং পরবর্তী সময়টাকে ভালো করার চেষ্টা করি, সেই শিক্ষাগুলো নিজের জীবনে উপলব্ধি করে নিজের জীবনে ব্যবহার করে, তাহলে কিন্তু আমাদের জীবনটা আরও সুন্দর স্মুথলিভাবে এগোতে পারে। কিন্তু যেটা সাধারণত হয়ে ওঠে না, কিন্তু সেটা যদি আমরা একটু চেষ্টা করি তাহলে কিন্তু আমরা ইজিলি করতে পারি। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন অধ্যায়, একটা নতুন পাতায় তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। এখন হচ্ছে উইকেন্ড স্টার্ট হয়ে গেল, আর এই উইকেন্ডটা হচ্ছে একটা long weekend because we got three days of holidays. Because কে আসছে? আমাদের কানহা বাবুর জন্মদিন আসছে। যখন আমি প্রথম বিয়ে হয়ে আসি তখন আমার মামা শ্বশুর একটা কৃষ্ণের ফটো দেখিয়ে আমাকে বলেছিল যে পৃথিবীতে যে কেউ তোমার সাথ ছাড়া দিক, কিন্তু এই যে শ্রীকৃষ্ণকে দেখতে পাচ্ছ এ কখনো তোমার সাথ ছাড়বে না। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ লেবু জল খাচ্ছি। অনেকে অনেক কিছু বলবে, ওয়ার্ম ওয়াটারে লেবু জল খেয়ে কোনো লাভ নেই, সকালবেলা খাও আর না খাও কোনো লাভ নেই, লেবু খেলে অ্যাসিডিটি হবে। বাট সবটাই তোমার অভ্যেসের ওপর নির্ভর করছে যে তোমার কোনটা অভ্যেস, তুমি কোনটা খেতে বেশি সেফ ফিল করো বা কোনটা তোমার শরীরের পক্ষে ঠিকঠাক নেবে। আমি যেমন এটা আমার বরাবরের অভ্যেস যে আমি একটু ওয়ার্ম ওয়াটারের মধ্যে লেবু আর হানি মিশিয়ে খাই। আজকাল হানিটাকে অ্যাভয়েড করেছি, শুধু লেবু মিশিয়েই খাচ্ছি। অনেক সময় গরম জলটা খেতে বেশি কষ্ট হলে, সকালের দিকে বেশি গরম করলে আমি ঠান্ডা জলেই লেবু মিশিয়ে খাই। এটা নিজের অভ্যেস, নিজের যেটাতে মনে হবে কমফোর্ট জোন, সেটাতেই আমরা অভ্যস্ত হয়ে পড়ি এবং সেটাই আমরা মেনে চলি। যাই হোক, একটু ওয়ার্ম ওয়াটারের মধ্যে এই লেবুটা মিশিয়ে খাবো, এরপরে একটু ওয়ার্কআউট করব, তারপরে ঘরের একটা একটা করে কাজ এগোবো।
আজকাল মানুষ তাড়াতাড়ি ফলের আশাতে অর্গানিক জিনিসগুলোকে ভুলে গিয়ে আর্টিফিশিয়াল জিনিসগুলোকে বেশি আঁকড়ে ধরছে। অর্গানিক জিনিসগুলো কাজ করে, কিন্তু একটু ধীর গতিতে কাজ করে, খুব ফাস্ট তোমাকে রেজাল্ট দিতে পারবে না, কিন্তু জিনিসটা তোমাকে কোনোভাবে অন্য কোনোভাবে তোমার সাইড এফেক্ট হবে না তোমার শরীরে, বা অন্য কোনোভাবে তোমার শরীরে কোনো রকম হার্ম করবে না। কিন্তু যে আর্টিফিশিয়াল জিনিসগুলোকে তুমি নিজে গ্র্যাব করছো, সেটা কোনো না কোনোভাবে তোমার শরীরের অন্য একদিকে ধরো বেনিফিটস দিলে অন্যদিকে কিন্তু সেটা তোমাকে ক্ষতি করবে, হার্ম করবে। সেটা তুমি হয়তো এখন বুঝতে পারবে না, পরে বুঝতে পারবে রেজাল্টটা। তার জন্য চেষ্টা করা উচিত আমাদের সব সময় যে কীভাবে আমরা সমস্ত কিছু অর্গানিকের ওপরে ডিপেন্ড করতে পারি। যাই হোক, সব সময় তো আর সেটা হয়ে ওঠে না, আমার ক্ষেত্রেও হয়ে ওঠে না। তো যখন যেরকম পরিস্থিতি হয় তখন সেটা করে উঠি। এই যেমন ধরো এখন আজকে আমি ভেবেছি আমাদের যতগুলো সুইচ বোর্ড আছে সেগুলো আজকে ক্লিন করব। দেখবে সুইচ বোর্ডগুলোতে কালো কালো ছোপ পড়ে যায়, আর এই পার্টটা আমরা কখনোই ক্লিন করি না, সবসময় মিস করে দিই। আমাদের খেয়ালই হয় না যে সুইচ বোর্ড যে পার্টটা আছে সেই জায়গাটাও আমাদের ক্লিন করা উচিত উইথ কলিন্স। আমি কলিন্স ইউজ করে এই জায়গাগুলো একটা শুকনো কাপড় দিয়ে মুছে দিচ্ছি। লাইটটা আসা যাওয়া করছে, দেখতে পাচ্ছ লাইট অফ অন হচ্ছে। আসলে সুইচ বোর্ড পরিষ্কার করতে গেলে সুইচটা অফ আর অন হয় এবং তার জন্যে দু একবার লাইট বা ফ্যান অফ অন হতে থাকে, কারণ সুইচের ওপরের পোর্শনটা নিচের পোর্শনটা ক্লিন করার জন্য এটা নেসেসিটি হয়। কিন্তু ওই যে দু একবার হবে, কিন্তু তাতে কিন্তু কোনো ক্ষতি হবে না, অথচ কিন্তু ক্লিন হয়ে যাবে। ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবে প্রত্যেকটা ঘরের যেটা কিচেন আছে, কিচেন এরিয়ার যে সুইচ বোর্ডগুলো আছে সেগুলো বেশি কিন্তু নোংরা হয় অন্য ঘরগুলোর তুলনায়। তো দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো কতটা নোংরা হয়েছে, বুঝতে পারছো? পুরো কালো কালো ছোপ। এটা কিন্তু আমাদের রান্নাঘরের সংলগ্ন নয়, এটা কম্পিউটার রুম। তো এটাতে এরকম এরকম নোংরা হয়েছে। কি হয়, ঠাকুর ঘরের ধূপ জ্বালানো হয়, ধূপ জ্বালানোর ফলে যে ধোঁয়াটা উঠছে সেটার জন্য কিন্তু এরকম নোংরা হয়। তো এই জায়গাটা আমি কলিন দিয়ে সুন্দর করে মুছে দেবো, একদম ক্লিন হয়ে যাবে। মোছার পরে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা ক্লিন হলো।
দেখেছো তো কতটা পরিষ্কার হয়েছে, একদম মনে হচ্ছে পুরো নিউ। যাই হোক, একজন আমাকে কমেন্ট করেছে ব্লগের সমস্ত কিছু ভালো, শুধু এক্সেপ্ট ক্যামেরা। কি করব ভাই, এত দামি ক্যামেরা আমার কাছে নেই, যা আছে তাই দিয়েই কাজ চালাবার চেষ্টা করি। আর সংসারী মানুষ তো, ওই অযথা খরচা করতেও চাই না। যদি হ্যাঁ সেরকম জায়গায় কোনো দিন পৌঁছাতে পারি তখন ইনভেস্ট করব, ইউটিউব থেকে নিয়েই ইউটিউবে ইনভেস্ট করব। এখন যতটা পেরেছি ততটা ইনভেস্ট করার চেষ্টা করেছি। আগে প্রথম যখন স্টার্ট করি একটা বেসিক মোবাইল দিয়ে স্টার্ট করেছিলাম, তারপরে আস্তে আস্তে মোবাইলের কোয়ালিটিটা ভালো করার চেষ্টা করেছি, এখন আরও ভালো করার চেষ্টা করেছি। আসলে মোবাইলের কোয়ালিটি বা ক্যামেরার কোয়ালিটির ওপর না ছবি ডিপেন্ড করে না, ডিপেন্ডটা করে আলোটার জন্যে। এই যে আলোটা পাচ্ছে, প্রপার আলো যদি পায়, প্রপার রিং লাইট ইউজ করে যদি ভিডিও করা হয়, তাহলে কিন্তু ভিডিওর কোয়ালিটি, পিকচার কোয়ালিটি খুব ভালো হয়। কিন্তু কি বলো তো, ঘরের সংসারের এই হাড় ভাঙা খাটুনি খাটতে খাটতে ওই মোবাইলটা সেট করে কোনো রকমের কাজ করা, কিন্তু তার মধ্যে আবার যদি রিং লাইট ইউজ করে একদম পুরো স্টুডিও করে তুলি ঘরটাকে, তাহলে সেটা আর মানুষের উপযোগী হয়ে উঠবে না, তাই না? তখন সেটা স্টুডিও হয়ে যাবে আর কাজগুলো জাস্ট লোককে দেখাবার জন্যে হয়ে যাবে, সেটা মানে অরিজিনালি যেটা তুলে ধরা সেটা হবে না। এখন আমি কোনো কিছুই কিন্তু তোমাদের কাছে ফলস ভিডিও করে কিন্তু কোনো কিছু রিপ্রেজেন্ট করি না। আমি সমস্তটাই অরিজিনাল যেটা করি, অরিজিনাল যেটা ভাবি, সেই সমস্ত কিছুটাই তুলে ধরার চেষ্টা করি। কিছু কিছু জিনিস ওয়াশিং মেশিনে কাচাই যায় না, যেমন এই টেবিল ক্লথটা, এটা আমাকে বরাবরের মতো হাতেই কাচতে হয়। তো এই টেবিলটাকে এখন ক্লিন করে নেবো। ওপরে একটা মোটা কাঁচ দেওয়া আছে, এটাকে আমরা স্পেশাল অর্ডার দিয়ে এই কাঁচটা বানিয়েছিলাম। যখন এই টেবিলটা করাই তখন আমার মেয়ে অনেকটা ছোট, আর ও কী করতো, কোনো টেবিল টেবিলের ওপর না হাত দিয়ে চেপে উঠে যেত। তার জন্য আমার হাজব্যান্ড যখন এটা করায়, ডিজাইনটা আমার এটাই পছন্দ ছিল। একটা জিনিস কেনবার জন্য আমি অনেক জায়গায় ঘুরি, তারপরে কিনি। ওই যে বললাম সংসারী মানুষ, অযথা টাকা খরচা করতে করা একদমই পছন্দ করি না। তো এই ডিজাইনটা অনুযায়ী ও যখন করিয়েছিল তখন ওরা যে কাঁচটা দিয়েছিল সেটাকে ও না নিয়ে ও নিজে অর্ডার দিয়ে স্পেশালভাবে এইরকম মোটা কাঁচ করিয়ে তারপরে নিয়ে এসেছিলো, যে চাপ দিলেও যাতে না ভাঙে। আমাদের যেটা ডাইনিং টেবিল আছে সেটার কাঁচটাও বেশ পুরু, বেশ মোটা, কারণ ডাইনিং টেবিলের ওপরে ভাব বড় বড় ঝুড়ি টুড়ি অনেক কিছু চাপিয়ে দিই, কিন্তু কোনোভাবেই কোনো এফেক্ট করে না বলতে নেই, কারণ ওই মোটা কাঁচ বলে। ভিডিও এখন অর্ধেকে পৌঁছে গেছি। এই পর্যন্ত যারা চলেই এসছো দেখতে দেখতে, আশা করে নিচ্ছি বেশ ভালোই লাগছে। তাহলে কি করবে বন্ধুরা, একটা লাইক অবশ্যই করে দিও আমার চ্যানেলটাকে, আর এই ভিডিওটাকে একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে। আর যারা আমার চ্যানেলের এখনও মেম্বার হয়ে ওঠেনি তারা আর দেরি করো না, নিচে থাকা রেড কালারের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে আমার চ্যানেলে ঝটাপট মেম্বার হয়ে ওঠো। আমি এবং তুমি একসাথে মিলে একটা সুন্দর সকাল প্রতিদিন শুরু করব হাসি খুশিভাবে, কথা দিলাম। জিনিস হোক কি সম্পর্ক, প্রত্যেকটা কিছুতেই যদি ভালোবাসা থাকে আর একটু যত্ন থাকে তাহলে সব কিছু ভালো থাকে। কিন্তু যত্নের অভাব আর ভালোবাসার কমতি থাকলেই জিনিস হোক কি সম্পর্ক, সবেতেই ভাঙন দেখা দেয়, এটাই বাস্তব। তার জন্য চেষ্টা করি ঘরে যেটুকু জিনিস করতে পেরেছি সেটুকু জিনিসকে একটু যত্নে আগলে রাখতে। ওই যে কথাটা বললাম সেটা কিন্তু আমি আমার বাস্তবে আমার জীবনে প্রতিটা পদে পদে কিন্তু মেনে চলি। এই যে এক কাপ চা সাথে কিন্তু তোমাকে চাই। হাজব্যান্ড মশাই যতক্ষণ না ঘুম থেকে ওঠে এক কাপ চাও আমি খাই না, কারণ একসাথে খাবো বলে। আদা দিয়ে এক কাপ চা আমি করে আগেই খেয়ে নিতে পারি, কিন্তু আমি খাই না। আমি এক গ্লাস লেবু জল খাই, এক্সারসাইজ করি, তারপরে ও ঘুম থেকে উঠলে একসাথে চাটা এনজয় করি।
সবার যত্ন করবো আর নিজের যত্ন করবো না, তাই কখনো হয়? আগেকার দিনে একটা সময় ছিল যখন মা ঠাকুমারা সবার যত্ন আত্তি করে সবার ভালোবাসা আবদার মিটিয়ে নিজেদের যত্ন করা বা নিজেদের ইচ্ছাটাকে গুরুত্ব দেওয়ার কথা ভাবতোই না। একটা সময় গিয়ে ক্লান্ত হয়ে কোনো রকমের শরীরটা হেলান দিয়ে দিত। আজকাল আমরা আমাদের জেনারেশনটা কি করি, সকলকে গুরুত্ব দেওয়ার সাথে সাথে নিজেদেরকেও গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। জানি না ইন ফিউচারে জেনারেশনে কী হবে, হয়তো অন্য কাউকে গুরুত্ব না দিয়ে শুধু নিজেকে গুরুত্ব দেওয়াটাই আগে প্রায়োরিটি দেবে। সেটা হলেও ক্ষতি নেই, নিজেকে আগে গুরুত্ব দিয়ে তারপর অন্যদের গুরুত্ব দিলে কিন্তু কোনো কিছু যায় আসবে না, বরঞ্চ ভালোই হবে। কারণ নিজেকে গুরুত্ব না দিলে, নিজেকে না ভালোবাসলে, নিজেকে অবহেলা করলে একটা সময় গিয়ে কিন্তু সবার কাছে অবহেলিতই হয়ে থাকতে হবে। আমি এখন ফেসে ক্রিম অ্যাপ্লাই করলাম, নিয়ে ফেসটাকে আস্তে আস্তে একটু একটু করে ম্যাসাজ করে নিচ্ছি। এই ম্যাসাজটা আমি প্রতিদিন রেগুলার বেসিসে করতে থাকি এবং শুধু one time at a day নয়, আমি টু টাইমস করে করি। সকালবেলা একবার করি, হ্যাঁ, আর রাত্রেবেলা একবার করি, কখনো কখনো দুপুরবেলা একবার করি। তো যখনই সময় পাই একটু ক্রিম দিয়ে কিন্তু ম্যাসাজ করে নিই। এদের স্কিনটা ভালো থাকে, স্কিনটা টান টান থাকে, স্কিনে গ্লোটা একদম ভেতর থেকে বেরিয়ে আসে। অ্যান্ড অবভিয়াসলি শুধু ক্রিম অ্যাপ্লাই করলেই হবে না, পেটে একটু ভালো খেতে হবে। পেটে যদি ভালো খাও তাহলে উপর দিয়ে সমস্ত কিছুই ভালো ভালোই বেরোবে। কিন্তু আজকে বেড কভারগুলো চেঞ্জ করে দিলাম, নিয়ে নতুন বেড কভার বিছিয়ে দিচ্ছি। বেড কভার নতুন বেছালে বিছানাটা বেশ সুন্দর লাগে, ফ্রেশ লাগে। কিন্তু প্রতিদিন বেশি সে তো আর বেড কভার চেঞ্জ করা সম্ভব নয়, তবুও চেষ্টা করি ফ্রিকোয়েন্টলি বেড কভারগুলো চেঞ্জ করে দিতে। যদিও আমার বেড কিন্তু খুব একটা নোংরা হয় না, কারণ আমি সমস্ত কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুব পছন্দ করি।
আজকে লাঞ্চে হয়েছিল স্পেশাল মেনু, কি জানো তো, উইকেন্ড পড়লেই এই স্পেশাল মেনুগুলো হয়ে থাকে। এখানে আছে পটল চিংড়ি, কুচো চিংড়ি দিয়ে পটল, ওটা শাশুড়ি মা পাঠিয়েছে। টমেটোর চাটনি, সাথে টক দই। টক দইটা কিন্তু খুব উপকারী সমস্ত কিছুর জন্যে। আর তার ছিল তার সাথে ছিল লাল লাল ঝোল ঝোল খাসির মাংসের ঝোল, আহ সরি রেয়াজি খাসির মাংসের ঝোল। দেখেছো চর্বিগুলো থেকে তেল বেরিয়ে একদম লাল লাল হয়ে একদম উপরে তেল ভাসছে। এই যে কারিটা বানিয়েছে না, এই কারিটা দিয়েই ভাত একদম এক থালা চলে যাবে, মাংস আর খেতে হবে না, এত টেস্টি। আর এটা হলে আর কিছু জাস্ট লাগেই না, তাই না? আর ছুটির দিনে একটু খাসির মাংসের ঝোল আর ভাত, এ যেন অমৃত। আর যারা ভেজিটেরিয়ান তাদের কাছে অবশ্যই এটা একদমই পছন্দের বিষয় নয়, বাট আমাদের মতো নন ভেজ যারা তাদের কাছে তো এটা অমৃত। যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হাসি খুশি থেকো, অ্যান্ড প্লিজ নিজে আর নিজের পরিবারকে সেফ রেখো। আজকাল যা পরিস্থিতি পড়েছে, সেফ থাকাটাই অনেক বড় চাপের ব্যাপার। বাকি তো স্বাস্থ্য আর পরিবেশ সমস্ত কিছু পরিবার সবারই খেয়াল রেখে চলতেই হবে। আসি।